এটা শিপ, বেবে ব্ল্যাক শিপ।
মাশাআল্লাহ, আয়ান তো অনেক খুশি এত কিছু এই ফার্মে দেখে।
ওই যে দেখো, ওই যে দেখো, হ্যাঁ দেখছো কানে ওদের ট্র্যাক, ট্র্যাকিং নাম্বার। হ্যাঁ বেবে ব্ল্যাক শিপ।
লন্ডনের কাছে একটা ওপেন ফার্ম আছে, সেখানে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, যেখানে টিকিটের কোনো প্রয়োজন হয় না, বাট এটা ওপেন থাকে ফোর ক্লক পর্যন্ত। তো সেখানে আজকে যাচ্ছি। এটা আজদা হয়ে ওই পাশ দিয়ে যেতে হয়, তো আপনাদেরকে নিয়ে যাব। এত কাছে একটা ফার্ম আছে সেটা আমি আগে জানতাম না। নাম পার্ক অ্যান্ড ফার্ম, একদমই আজদার কাছে। এই যে আমরা এখন যাচ্ছি।
টায়ার্ড বসবে,
ওরে বসা দাও, আমার ছেলে আসতে না আসতে টায়ার্ড হয়ে গেছে। এটা একদমই ওপেন একটা ফার্ম, এখানে কোনো টিকিটও লাগে না। বাচ্চাদেরকে নিয়ে যারা লন্ডনের কাছে আছেন তারা একবারে চলে আসতে পারেন। আমি ফার্স্ট টাইম এসেছি এখানে বাচ্চাদেরকে নিয়ে। হ্যাঁ না, ওকে বসে দাও। খুবই নিরিবিলি একটা জায়গা।
এইখানে
Welcome to. ছোট্টর মধ্যে পার্কটা খুবই সুন্দর। আমরা মাত্র ঢুকলাম, দেখুন একদম নিরিবিলি। হ্যাঁ, এখন দেখা যাক কি কি অ্যানিম্যাল এখানে আছে। অলরেডি কিছু অ্যানিম্যালের সাউন্ড আসতেছে, খুবই সুন্দর।
এখানে ট্রি আছে, লাইট আছে।
সুন্দর যে
মিউজিয়াম দেখছো, লিটল মিউজিয়াম।
এটা লিটল একটা মিউজিয়াম।
ল্যাম্প দেখতে চাও? গান দেখতে চাও?
আচ্ছা আসো, ওটা ওইখানে পরে গিয়ে দেখবে না।
তারপরে ওই যে ল্যাম্প, ল্যাম্প।
এই যে এখানে আসলে বাচ্চারা খুবই এনজয় করতে পারবে।
ওয়াও, কাউ যান ওয়াও,
ওয়াও, আয়ান, আমার আয়ান এত এক্সাইটেড। এই তো দেখতে
এরোপ্লেন না, এটা দেখো।
সব বসে আছে।
হ্যাঁ
কি ওরা কত বড়,
কি বড় হয়েছে ওরা, দেখবে? দাঁড়ায় দেখো, দাঁড়াবে না?
দাঁড়া দেখো,
এভাবে দেখতে পাও?
বাচ্চারা সবাই এত এক্সাইটেড হয়ে গেছে। আমার ছেলে তো এত খুশি।
কি বড় হয়েছে ওরা।
এটা কি বলো তো, অ্যাডভেঞ্চার করতেছে বাবা ছেলে। আয়ান তো এত খুশি। ওই যে অ্যাডভেঞ্চার।
হ্যাঁ আয়ান ধরে রাখো, দু হাতে ধরে।
হ্যাঁ আবু ধরে রেখো, আমরা এখন এখানে হর্স দেখবো। ধরে রাখো বাবা, বাবাকে ঢুকতে দিও।
আমার মনে হচ্ছে লন্ডন জু থেকে আমার ছেলে এখানে বেশি এনজয় করতেছে। হয় না, অনেক সময় মন মানসিকতার উপর নির্ভর করে। এই যে এখানে হর্স, ওই যে ভিতরে হর্স।
দেখো
কি করে ওরা খাচ্ছে,
হর্স খাইতাছে, হর্স খায়।
ওরা খাচ্ছে দেখছো? এই যাবো।
কি করে হর্স খাইতাছে? নেসকো
ও বাম করছে, আ ওইটা বাম চিকি করছে বলতেছে।
কোসে ওর কুত্তার দিকে
কি সুন্দর করে বসে আছে।
এটা তোমাকে এতক্ষণ জায়ানের দিকে তাকাইছিল। কি খায়? নেসকো
ওই পাশটাতে পুরো ক্ষেত করা বাংলাদেশি সব ভেজিটেবলের, আর এই এই পাশটাতে ফার্ম।
মেনি পিজন খাবেগা খাইছে মেনি পিজন। হ্যাঁ, শিপ দেখবে না জায়ান?
এটা তো পুরো একদম,
হ্যাঁ, গুলু গুলু শিপ দেখছো জায়ান?
এটা একদম গোলু।
ওই দেখো গুলু গুলু শিপ। ওয়াও,
চলো আটকে গেল কি? ও
বে করছে,
আ ব্যাগ করছে আমার ছেলে, বলে ব্যাগ করছে, ব্যাগ।
বে করছে। হ্যাঁ জায়ান দেখছো বে করছে।
উফ,
ওই দেখো ওই যে ব্ল্যাক শিপ, জায়ান দেখো ব্ল্যাক হেড শিপ দেখছো?
খুবই সুন্দর একটা জায়গা।
ওই দেখো এটা দেখো
কেমন একটা গর্তের ভিতরে ঢুকে আছে জায়ান দেখো। মা আমাকে ধরতে আসে,
মাথাতে মাথাতে আদর করে দাও। ওই যে দেখো আদর চাইতেছে।
ওরা খাবার চায় দেখছো,
হুম, আদর চাই দেখছো? হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের এখানে খাবার দেওয়া এলাও না।
দেখো এই যে মাথাতে,
আদর দিতে নাও।
হুম, ধরতে পারবে তো, ধরো।
এই যে এইভাবে, ও মা, মাথাতে মাথাতে, এই যে এই যে এ দেখছো, কিছু বলে না ওরা, লাইক করে, আদর চায়, আদর দাও। বললো রে ও মা, বাইরে গেছে তো কোথায়?
ও ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখছো
চিকেন,
দেখো বড়টা
চিকেনের এরিয়াই সুন্দর,
তুমি দেখছো কখনো এমন চিকেন দেখছো জান? এই দেখো এখন দেখে নাও।
চিকেনের এরিয়াই সুন্দর।
এটা চিকেন না, এটা
হ্যাঁ দেখো রোস্টটা দেখছো?
এটা রোস্টার, এটা roaster.
ও
Chicken banana.
Chicken banana, chicken banana দেখছো?
Chicken banana, আর তুমি হ্যাপি?
হ্যাঁ দেখছো chicken banana.
Chicken banana, chicken banana.
কোনটা লাইক করছো জান?
এই বিগটা।
ওইটা ওইটা নিবে? ওইটা নিলে পালবে তুমি। ওটা দেখো উপরে ইয়া পড়ে কাঠবিড়ালি, এগুলোই তো খায়।
হুম, প্লাম পড়তেছে, প্লামের গাছ অনেক এখানে।
আর না, প্লাম না।
এই তো। এই তোমরা ওকে হাঁস দেখাও নাই?
এটা আদর করে দাও, আদর করবে না?
জাতের মানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রজাতির শিপ।
দেখো দেন, দেখো কত কিউটি কিউটি ফেস ওদের। হ্যাঁ দেখছো, ক্যাট তো খাওয়া যায় না, ক্যাট ধরো কিভাবে, তখন হাত ডাটিও না, এটা তো খায় মানুষ।
সব এক সিরিয়ালে দাঁড়ায় আছে, ওরা মনে করতেছে আমাদেরকে খাবার দিও, বাট খাওয়ায় না তো, ওই যে হাত দিয়ে এমন করে রাখছে সব এক। আমরা প্রায় শেষের দিকেই, এখানে ক্লিনিং করতেছে স্টুডেন্টরা। এই যে এখানে মুরগি,
দেখছো এখানে কত চিকেন। হ্যাঁ
টার্কি, দেশি সব ধরনের মুরগি আছে এখানে। ওয়াও, কি সুন্দর ডাকতেছে। ও, এই মুরগিটা কি সুন্দর। এই যে মুরগিটা দেখুন,
ওয়েবসাইট
জানি না এগুলো না অন্য জাতির মুরগি, দেখো পায়ের মধ্যে।
ও দেখো, ও দেখো ওই চিকেনটা দেখো, কবুতরের মতো।
আমি এটাই করতেছি, পায়ে দেখো
হ্যাঁ দেখো মাথা ইয়া,
এটি একটা সুন্দর এরিয়া, র্যাবিটের পার্ক। এই যে
Because like you know why like rabbits
সব র্যাবিট ট্যাবিট এখানে আছে।
why are you gonna find us?
Bird, এটা বার্ডের এরিয়া। এই যে এখানে দেখো র্যাবিট আছে, র্যাবিট। এখানে অনেক সুন্দর সুন্দর বার্ড আছে, দেখা যাচ্ছে না।
ও দেখো প্যারট, ওই যে র্যাবিট, rabbit.
হ্যাঁ, ওই যে র্যাবিট, ওই যে rabbit, black rabbit, black red.
তুমি নামবে, তুমি নামবে, নামবে।
একটা কফি শপ পার্কের ভিতরে। হুম, মনে হচ্ছে না এটা কফি শপই, এটা কিচেন হচ্ছে পার্কের নাম দিয়ে। এই যে দেখো এখানে আরো ভালো কাউ আছে। আচ্ছা দাঁড়াও, আমি তোমার জন্য কিছু কিনবো। এটা দেখে নেই, দেখে তারপর আমরা কিছু কিনি। এখানে ওয়াশরুম সবকিছু এই সাইডে। খুবই সুন্দর একটা কি করা। ও এখানে সিরিয়াল ধরতে হবে। যাই তোমার এখানে সিরিয়ালে দাঁড়াইতে হবে। মেনুটা নাও তো বাবা, এখানে মেনু কি আছে? যেহেতু এটা একটা ছোট ক্যাফেটেরিয়া তাই এখানে তেমন কিছু নাই, দেখতে হবে।
বাবাকে কল করে আসতে বলো।
এই যে শুধু এইগুলি হাত মুভমেন্ট করা সবার। তুমি বাবাকে নিয়ে আসো। এখানে এগুলি আছে সব লিটল। এটা এখানে ওয়াশরুম। এটা বড় একটা টার্কি মনে হচ্ছে। এটা আবার ডিফারেন্ট।
Ah, porque tiene tiene hueso.
জানাবো, চলো। যাই, ওইখানে আছে কফি শপে। আমি চলে আসছি। উঠবে এখানে?
সারা খাই মানে সাড়ে পাঁচ টাকায় দিছে।
কফি চাইছি দেখে ইনস্ট্যান্ট এক মগ কফি। কি খাবে?
না কেন?
ও না, ও
কিউকাম্বার খাবো? Sixty five.
খাবারটা মজা। আমাদের লাঞ্চ শেষ, মজার মজার খাবার খেলাম। এখন বাসায় ফেরার টাইম, আর ফার্মও আর মাত্র হাফ অ্যান আওয়ার আছে, বন্ধ হয়ে যাবে। এই সুন্দর ফার্মটাকে বাই বাই বলে দিলাম। এই যে আমাদের ঘোরা শেষ, তাই ওরা বলে দিছে thank you for visiting Mudchute. এখন চলে যাচ্ছি, বাই বাই মাঠ।